সাংসদ দীপক অধিকারী আচমকাই তিনটে পদ থেকে ইস্তফা দিয়েছেন, এইটা নিয়ে যদি
এ তো সবে সকাল, এখনো তো দুপুর হয়নি, অপেক্ষা করুন না।
Dev
সাংসদ পদ থেকেও পদত্যাগ করবে, দেখতে থাকুন।
দাদা, যৌথ মঞ্চের যারা মঞ্চ বেঁধেছিল তাদেরকে সকাল থেকে খোলার নির্দেশ তারা যথারীতি খুলছে এবং তার সাথে জানিয়ে রাখছেন যে যেভাবেই হোক না কেন তাদের দাবি চালিয়ে যাবেন।
দেখুন, আর্মির নিয়ম আছে, কন্টিনিউ করা যায় না, একদিন হয়তো গ্যাপ তারা দিচ্ছেন। আমার বিশ্বাস আগামীকাল এগারোটার সময় আর্মির সঙ্গে যৌথ মঞ্চের মিটিং আছে এবং মিটে যাবে। আমরাও, আমাদেরও যদি কিছু করণীয় থাকে আমরা নিশ্চিতভাবে, যেহেতু আর্মি একটি স্বতন্ত্র সংগঠন হলেও কেন্দ্রীয় সরকারের ডিফেন্স মিনিস্ট্রির আন্ডারে, আমরাও কিছু বলার থাকলে মাননীয় রাজনাথ সিংকে বলবো যে এরা খুব কষ্ট স্বীকার করে এদের যে আন্দোলন, লেজিটিমেট আন্দোলন, খুব পিসফুল আন্দোলন, ডিসিপ্লিন হইতে এরা আন্দোলন করে, এদেরকে অ্যালাউ করা হোক। কিন্তু আর্মির যে নিয়ম আছে সেই নিয়মে কন্টিনিউয়াস কেউ করতে পারে না, একদিনের গ্যাপ হয়তো দিচ্ছেন। আমার মনে হয় সমস্যাটা মিটে যাবে।
রাজনৈতিক
ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মোদিজিকে তুলনা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
রাজ্যপালের ব্যক্তিগত মত, কিন্তু স্বামী বিবেকানন্দ বলে গেছেন যে মনুষ্যত্বের মধ্যেই দেবত্ব আছে। তিনি সবসময় বলেছেন শিব জ্ঞানে জীব পূজা, অর্থাৎ ভগবান যুগে যুগে কোনো প্রতিনিধি পাঠান মনুষ্যরূপী, যাকে দিয়ে ভগবানের কাজগুলো করিয়ে ফেলেন। ডক্টর সিভি আনন্দ বোস তার চোখে মোদিজির মূল্যায়ন, তার এটা ব্যক্তিগত তার ওপিনিয়ন, কিন্তু আমাদের সার্বিকভাবে ভারতবাসীর মনে হয়েছে যে ভগবান যে কাজগুলো অন্যদের দিয়ে করাতে পারেননি তার জন্যই তারা এই ধরাধামে নরেন্দ্র মোদীর মতো এক মহামানবকে পাঠিয়েছেন। তার হাত দিয়েই ভগবান ভারতবাসীর জন্য, ভারত মাতার জন্য এবং সার্বিকভাবে বিশ্বের কল্যাণের জন্য নরেন্দ্র মোদীর মাধ্যমেই কাজ করাচ্ছেন। এটা আমার কথা নয়, স্বামীজির কথা। স্বামীজি বলেছিলেন যে আমি অল্প সময়ের জন্য পৃথিবীতে এসেছি মনুষ্যত্বের মধ্যে ঘুমন্ত দেবত্বকে জাগ্রত করি। তাই মানুষের মধ্যেই দেবতা আছে এবং দেবতা কোনো একজন ব্যক্তিকে উপলক্ষ করেই তার চিন্তা ভাবনা, তার ইচ্ছাকে কার্যকর করেন। সেইটা হয়তো নরেন্দ্র মোদীজি।
রাজনৈতিক বিরোধিতা করার জন্যই বাংলাকে আর্থিকভাবে বঞ্চনা করা হচ্ছে। সে জায়গায় কেন্দ্র সরকার বারো লক্ষ কোটি টাকা ঋণ মকুব করলো, কিন্তু রাজ্যের ছ হাজার কোটি টাকা কেন মকুব না?
কি ছ হাজার কোটি টাকা পায়,
মমতা ব্যানার্জি আজকে প্রেস কনফারেন্স, মানে রাজ্যের যে ঋণ রয়েছে এবং বামফ্রন্ট আমলের যে সকাল আজকে প্রেস কনফারেন্স করে বলেছে
কি সব আজকে আবার প্রেস কনফারেন্স কোথায় হলো? গতকাল কি বলছেন আমি নিজেই জানি না। এই রাজ্যের ঋণের পরিমাণ তো ছ লক্ষ কোটি টাকা।
ছ হাজার কোটি টাকা কেন মকুব করা হলো?
ছ হাজার কোটি টাকা কোথায়?
যেটা বামফ্রন্ট আমলে হয়েছে।
বামফ্রন্ট আমলে ঋণ ছিল এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা, চোর মমতা সেটাকে বাড়িয়ে ছ লক্ষ কোটি টাকা করেছে। বামফ্রন্টের আমলে বেকার ছিল এক কোটি, চোর মমতা সেটাকে দু কোটি করেছে। বামফ্রন্টের আমলে পরিযায়ী শ্রমিক ছিল পাঁচ লাখ, চোর মমতা সেটাকে পঞ্চাশ লাখ।
সাংসদ দীপক অধিকারী হঠাৎ
তিনি সাড়ে বারো বছরে একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছেন, এটাই উনি হচ্ছে ওনার সাফল্য। আর প্রতিটা বাজারে গেলে দশটা টেবিল, দশটা টুল, ডিয়ার লটারি। আর সোল টিকিটের লটারি লাগে না, আনসোল টিকিটের লটারি লাগে। আর লটারি পেয়েছে কে?
দীপক অধিকারী হঠাৎ।
অনুব্রত মন্ডল, কন্যা সুকন্যা, নলহাটির এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই পাপ্পু সিং, তৃণমূলের এমএলএ বিবেক গুপ্তার বউ জোড়াসাঁকোর, তারা পান কোটি টাকার লটারি। আর গরিব লোক বাজারের বদলে লটারির দোকানে তিনশো চারশো টাকা খরচা করে দিয়ে খালি হাতে বাজার যায়, ঘরে যায়, রেশনের চাল ফুটিয়ে খায়। এই হচ্ছে পশ্চিমবাংলার আসল অবস্থা।